নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 5 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে বাংলাদেশে 2010টি সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটেছে। সেই সঙ্গে 133টি মন্দিরে ভাঙচুর এবং হামলা হয়েছে। সেই সঙ্গে 32 জন হিন্দুকে খুন করা হয়েছে, সঙ্গে 13 জন সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ এবং গণধর্ষণ করা হয়েছে। এ রিপোর্ট প্রকাশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল। এতে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশ মানবতার বধ্যভূমি, বিশেষ করে অন্য সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে বাংলাদেশ যে বধ্যভূমি হয়ে গেছে এবং এতে যে বাংলাদেশে মৌলবাদী, জঙ্গি এবং সাম্প্রদায়িক মানসিকতায় গিজগিজ করছে, সেটা যেন একেবারে তথ্য প্রমাণসহ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল পরিষ্কার বলে দিয়েছে। সেই কথা বাংলাদেশ সরকারও স্বীকার করেছে, যদিও তারা ততটুকু সাম্প্রদায়িক হিংসার ঘটনা বলছে না। তাদের হিসাবে 1769টি সাম্প্রদায়িক হিংসার ঘটনা, কিন্তু এতগুলো সাম্প্রদায়িক হিংসার ঘটনা প্রমাণ করে দেয় সরকার স্বীকৃত ঘটনা এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল স্বীকৃত ঘটনায় প্রমাণ করে যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে মৌলবাদী, সাম্প্রদায়িক এবং জঙ্গি মানসিকতা গিজগিজ করছে, যার কারণে এভাবে নিরীহ সংখ্যালঘুদের উপর সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আক্রমণের ঢল নেমে যায় আর সংখ্যালঘুদের বধ্যভূমি হয়ে যায় বাংলাদেশ। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল দুই পর্যায়ে এসব তথ্য জোগাড় করেছে হাসিনা সরকার পতনের পর 5 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত এবং 20 আগস্ট থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। তাতে দেখা গেছে 15 দিনের মধ্যেই যখন সরকার ছিল না বাংলাদেশে, সংখ্যালঘুদের উপর চূড়ান্ত পর্যায়ে অত্যাচার হয়েছে, হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বাড়িঘর জ্বালানোর ঘটনা ঘটেছে। তাতে দেখা গেছে যে 5 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে 9 জন খুন, 4 জন ধর্ষণ, 915টি বাড়িতে হামলা, 953টি দোকানে ভাঙচুর, 69টি মন্দির ভাঙচুর। 20 আগস্ট থেকে 31 ডিসেম্বর পর্যন্ত 23 জন খুন, 9টি ধর্ষণের ঘটনা, 64টি মন্দিরে হামলা ও ভাঙচুর। এবার কি বলবে বাংলাদেশের তথাকথিত সংখ্যাগরিষ্ঠ মানুষ, বিশেষ ধর্মের মানুষ, এই ভারতের সঙ্গে তুলনা, ভারতের সঙ্গে সব কিছুতে মাথা উঁচু করে সম্পর্ক রাখার হুঙ্কার। এই 5 আগস্ট থেকে 31 ডিসেম্বর পর্যন্ত বা আজ পর্যন্ত ভারতে কয়টি এ ধরনের সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে? হ্যাঁ, ভারতে সাম্প্রদায়িক কথাবার্তা হয়, সাম্প্রদায়িক ঘৃণার কথা হয়, সেটা স্বীকার করছি, কিন্তু যেভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক হিংসার মতো ঘটনা ঘটেছে, সংখ্যালঘু মহিলাদের ধর্ষণ করা হয়েছে, হিন্দুদের খুন করা হয়েছে, শত শত বাড়ি ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, দোকান লুটপাট হয়েছে, এতে প্রমাণ হয়ে গেছে যে তারা লোভের শিকার হয়ে দোকানগুলোতে ভাঙচুর, হামলা, লুটপাট করেছে, বাড়িগুলোতে হামলা, লুটপাট করেছে। প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের সেই সব মানুষের লজ্জা রাখার আর জায়গা নেই। সারা বিশ্বের সামনে তাদের ইজ্জত নিলাম হয়ে গেছে, একেবারে নিলাম। এত বড় ঘটনা, এরপরও তারা বড় বড় কথা বলে দেশের বদনাম একেবারে চূড়ান্ত করে ফেলেছে। সেই সব মানুষ যারা সাম্প্রদায়িক মানসিকতা, মৌলবাদী মানসিকতা, জঙ্গিপনায় গিজগিজ করছে। জঙ্গিপনা কেন নয়? যেখানে মন্দির ভাঙচুর করছে, বাড়িঘর লুটপাট করেছে, ভাঙচুর করেছে, দোকান ভাঙচুর করেছে, লুটপাট করেছে, এসব তো জঙ্গিপনার কাজ, মৌলবাদীর কাজ। আর সাম্প্রদায়িক কাজ হিন্দুদের খুন করা, সংখ্যালঘু মহিলাদের ধর্ষণ এবং মন্দির ভাঙচুর। এবার কি বলবেন? সেই সব বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ জানেন না, যারা বলেন যে আওয়ামী লীগ করে বলে ঘটনা ঘটে, তাহলে ভারতের সঙ্গে কম্পেয়ার করুন আপনারা, যে ভারতে সরকারি তরফে যখন সংখ্যালঘু সম্প্রদায়ের যারা সরকারি সম্পত্তি দখল করে রাখে তাদেরকে উচ্ছেদ করলে সেটা নাকি সাম্প্রদায়িক ঘটনা হয়ে যায়। তাহলে বাংলাদেশে যেসব মৌলবাদী জনতা ধর্মীয় কারণে সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটে, তা তো আরও ভীষণ সাম্প্রদায়িক হিংসাত্মক ঘটনা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে কি বাংলাদেশে অন্যায় কাজ করেছে সেটা দেখাতে পারবেন? যারা সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে সংখ্যালঘুদের উপর আক্রমণ করেছেন, পারবেন? যে বাংলাদেশে চ্যালেঞ্জ নিয়ে বলছি আপনাদের, যে দেখান হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা বাংলাদেশে অন্যায় কাজে জড়িত, সরকারি জমি দখল করে রেখেছে, আসলেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে যে মৌলবাদী মানসিকতা, সাম্প্রদায়িক মানসিকতা জঙ্গিপনায় গিজ গিজ করছে, এই তথ্য যেন প্রকাশ্যে এনে দিল এবং এতে প্রমাণ হয়ে গেল যে বর্তমান সরকার থেকে শেখ হাসিনা সরকার ধর্মনিরপেক্ষভাবে দেশটা চালাচ্ছিলেন, যার কারণেই এত ঘটনা তখন ঘটেনি। আর বর্তমান সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় ভীত হয়ে রয়েছেন, কারণ কখন কোন ঘটনা ঘটে সেটাই আতঙ্কে রাখে তাদের। আর সেই সব মানুষ যারা ভারতের সঙ্গে কম্পেয়ার করে, যারা মৌলবাদী মানসিকতায়, সাম্প্রদায়িক মানসিকতায় নিজেদের দেখেন, নিজেদের ভাবেন, তারা ভারতের সঙ্গে কম্পেয়ার করেন, তারা এবার কি বলবেন বাংলাদেশের এসব ঘটনা, যেগুলো তথ্য প্রমাণ সহ প্রকাশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল, কি বলবেন তারা? আসলেই বাংলাদেশ যে নিরীহ সংখ্যালঘু সম্প্রদায়কে সাম্প্রদায়িক মানসিকতায় দেখেন, তাদেরকে নিকেশ করার কথা চিন্তা করেন, তাদেরকে অত্যাচার নির্যাতনের কথা চিন্তা করেন, সেই সব তথ্য যেন বারবার একই কথা চিৎকার দিয়ে বলছে যে বাংলাদেশি সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিরাপদ নেই যদি আইনের শাসন না থাকে এবং সরকারের কঠোরতা না থাকে, তাহলে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের দ্বারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আক্রান্ত হয়, সে বাড়িঘরেই হোক, মন্দিরেই হোক, আর মানুষই হন আর মহিলাই হন, কেউ নিরাপদ নয় বাংলাদেশে। সেই সব সাম্প্রদায়িক মানসিকতা এবং মৌলবাদী মানসিকতা মানুষের কারণে, কারণ না পুলিশ প্রশাসন, না যারা হিংসা এবং সাম্প্রদায়িক মানসিকতা পোষণ করেন না, তাদের দ্বারা সেই সব সাম্প্রদায়িক মানসিকতার মানুষদের আটকানো সম্ভব নয়, তাদেরকে সামলানো সম্ভব নয়, যার কারণেই বাংলাদেশে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে। আর এগুলো পুলিশ প্রশাসন আটকাতে পারে না, পারছে না বর্তমানের অন্তর্বর্তী সরকারের প্রশাসন, যার কারণেই একেবারে চূড়ান্ত লজ্জাজনক তথ্য বাংলাদেশ থেকে উঠে এলো। কি বলবেন? এত বড় বড় কথা, 133টা মন্দির কি আওয়ামী লীগ করতো? জবাব দেবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলমরা? দিন জবাব, এর জবাব দিন। এতই যখন মানুষকে স্বপ্ন দেখিয়ে একটা শেখ হাসিনা থেকে উন্নত রাষ্ট্র গড়ার প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসেছিলেন, কোথায় রইল? বাংলাদেশকে তো চূড়ান্ত লজ্জাজনক পরিস্থিতিতে ফেলে দিলেন বিশ্বের সামনে। বাঙালির জন্য চূড়ান্ত অবমাননাকর একটা পরিস্থিতি। সত্যিই কি বাংলাদেশের তথাকথিত মানুষ নিজেদের বাঙালি ভাবেন? ভাবতে বাধ্য হচ্ছি। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা তিনটি রাজ্য বাংলাদেশের সীমান্ত লাগোয়া, সেগুলোতে প্রচুর বাঙালি বসবাস করেন। সেই সব রাজ্যগুলোতে বাংলাদেশের যেসব ঘটনা ঘটেছে, একটা ঘটনা দেখাতে পারবেন যে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, আসামে, ত্রিপুরায়? যদি সত্যিকার অর্থেই ভারতের সঙ্গে তুলনা করতে চান, যারা এখনও এসব ঘটনা সত্ত্বেও আত্মপক্ষ সমর্থন করছেন, তারা পশ্চিমবঙ্গে, আসামে, ত্রিপুরায় এ ধরনের সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে তথ্য প্রমাণ সহ দেখান। আসলেই বাংলাদেশ ধর্মীয় গোঁড়ামিতে সাম্প্রদায়িক এবং মৌলবাদী মানসিকতায় গিজ গিজ করছে এবং সাম্প্রদায়িক এবং মৌলবাদী মানসিকতার কারণে মানুষের মধ্যে একটা জঙ্গিপনা সৃষ্টি হয়েছে, যার কারণে এভাবে শত শত সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটেছে এবং ঘটার সম্ভাবনাও রয়েছে দেখা যাচ্ছে, যা বাংলাদেশের জন্য সবথেকে চূড়ান্ত অবমাননাকর, লজ্জাজনক। লজ্জায় ঠাঁই পাওয়ার জায়গা নেই। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।